মুসলিম সম্প্রদায়ের মানুষ প্রত্যেক বছর আসেন, এবছর আসেননি, খুব মিস করছেন, সেটাই তিনি জানিয়েছেন।
তাহলে আমাদের মা কিন্তু শুধু একটা নির্দিষ্ট,
একদম হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কোনজন মায়ের কাছে, মায়ের কাছে সব সমান। এখানে প্রচুর অন্য সম্প্রদায়ের মানুষরা আছে, হিন্দু সম্প্রদায়ের মানুষরা আছেন, শান্তিপুরে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষরা আছেন, তারা আসেন। মাতৃপুজোই সকলের অধিকার।
রাহুল বিশ্বাস লিখছেন, লোকে বলে কালী কালো, আমার মন তো বলে না রে কালো। সত্যি মা আমাদের অপরূপা, ভালো রেখো সন্তানদের, তুমিও ভালো থেকো মা।
এখন কিন্তু মায়ের কিন্তু পুজো হচ্ছে, দেখতে পাচ্ছ পুজোর যে প্রক্রিয়া সেটাই কিন্তু চলছে।
জয়
অগণিত ভক্তের এই মুহূর্তে কিন্তু মা আগমেশ্বরীর এখানে ভিড় রয়েছে। এই হচ্ছে মায়ের পুজো। আর আমাদের কিন্তু আজকে একটা সৌভাগ্যের ব্যাপার যে এই ক্যামেরা বন্দি করে তোমাদেরকে মায়ের পুজো এত সামনে থেকে দেখাতে পারছি, সত্যিই আজকে এটা ভাগ্যের ব্যাপার। এই মুহূর্তে অগণিত ভক্ত কিন্তু এসে উপস্থিত হয়েছে আগমেশ্বরী মায়ের সামনে। দেখতে পাচ্ছ আর কিছুক্ষণ বাদেই কিন্তু মায়ের যে অঞ্জলি সেটা কিন্তু শুরু হবে।
সুহানা লিখছেন, আমার মা শান্তিপুর মেয়ে, আমার মা শান্তিপুরের মেয়ে, আমি লাইভে থাকি, খুব খুশি হই।
এই মুহূর্তে মা আগমেশ্বরী শুধু মা নন, তিনি হচ্ছে ভালোবাসার জায়গা, তিনি হচ্ছে শ্রদ্ধার জায়গা, তিনি হচ্ছে ভক্তির জায়গা।
প্রত্যেক বছর যাওয়া হয়, এবছর যাওয়া হলো না, খুব মিস করছি।
সব মিলিয়ে ভালোবাসা, ভক্তি আর শ্রদ্ধা মিলেমিশে কিন্তু এক হয়ে গেছে মা আগমেশ্বরীর কাছে এসে।
তো দেখতে থাকুন আমাদের এই সম্প্রচার, আশা করি ভালো লাগবে।
আর শান্তিপুর মানেই শাক্ত ও বৈষ্ণবের মিলন ক্ষেত্র। সত্যিকার অর্থেই এখন যেমন আমরা Kali puja দেখছি, কয়েকদিন বাদেই শান্তিপুরে কিন্তু আমরা দেখবো রাস উৎসব। দেখো ভিড়টা দেখো, এই মুহূর্তে মায়ের দিকে সবাই এক পানে তাকিয়ে, আর এটাই বলে হয়তো আবেগ। আর নিচের দিকে দেখতে পাচ্ছ ঢাকি দাদারা কিন্তু দুপাশে বসে আছে। এ পাশে যেমন অনেক ঢাকি দাদারা রয়েছে, তার সাথে সাথে এই পাশেও এই পাশেও কিন্তু অনেক ঢাকি দাদা এখানে কিন্তু বসে রয়েছে। আর মায়েরা অঞ্জলি দেওয়ার জন্য, পুজো দেখার জন্য কিন্তু সবাই পরপর বসে রয়েছে। আর এইদিকে পুজো চলছে।
হরজিৎ মজুমদার লিখছেন, আমার বাড়ি শান্তিপুরে, আমি কর্মক্ষেত্রে এখন বিদেশে থাকি। আবার সকল পরিবার এই পুজো লাইভ ও ভিডিও দেখানোর জন্য খুবই খুশি।
দাদা, পেছনে মায়ের আমরা দেখতে পাচ্ছি দুটো বাচ্চা শিশু রয়েছে, এর কারণ কি?
এটা হচ্ছে দক্ষিণাকালীর যে ধ্যান, সেই ধ্যানে রয়েছে, যেটা কৃষ্ণানন্দ রচনা করেছিলেন যে ধ্যান, সেই ধ্যানে রয়েছে কর্ণাবতং শতনিত সব যুগ্ম ভয়ানকম, অর্থাৎ মায়ের কানের পাশে দুটি শিশু, দুটি সব শিশু ভূষণ রূপে বিরাজ করছে। মায়ের এই ধ্যান থেকে এ মূর্তি হয় বলেই আমাদের এই মায়ের কানের পাশে দুটি শিশু দেখতে পাচ্ছেন। এ মূর্তি ভারতের আর কোথাও দেখতে পাবেন না।
আর একটু আগে দেখলাম সচক্ষে নবদ্বীপ থেকে একজন ফোন করেছিলেন, তিনি সম্ভবত অন্য রিলিজিয়ানের, কিন্তু কি বললেন আপনাকে?
মায়াপুরে তিনি বলছেন,
তিনি আগে বলে দিন তিনি কোন রিলিজিয়ান থেকে বিলং করেন।
হ্যাঁ তিনি
এই মুহূর্তে আমাদের সাথে পেয়ে গেছি বড় গোস্বামী বাড়ির সন্তান সত্যনারায়ণ গোস্বামী মহাশয়কে, তার কাছ দিয়ে কিন্তু আগমেশ্বরী মায়ের ব্যাপারে জেনে নেব। দাদা নমস্কার।
নমস্কার,
একটু যদি মায়ের ব্যাপারে আমাদেরকে অবগত করেন, কারণ এখানে দেখতে পাচ্ছি হাজারো হাজারো ভক্তের ভিড়, এই অবস্থায় কি বলবেন?
একদম ঠিকই বলেছেন। আসলে এই মা হচ্ছেন ভারতের আদি দক্ষিণা কালী মূর্তি। আপনারা জানেন ভারতবর্ষে বর্তমান ধারার যে কালী পুজো পদ্ধতি, অর্থাৎ দক্ষিণা কালীর যে পুজো বিধি, সেটা রচনা করেন নবদ্বীপের কৃষ্ণানন্দ আগমবাগীশ। সেই কৃষ্ণানন্দ আগমবাগীশের প্রপৌত্র সার্বভৌম আগমবাগীশ এই মন্দিরের পাশেই যে পঞ্চমন্ডির আসন রয়েছে, সেই আসনে বসে আজ থেকে প্রায় চারশো বছর আগে সাধনায় সিদ্ধি লাভ করে এই মায়ের সন্ধান পেয়েছিলেন। সেই থেকে নিরবিচ্ছিন্নভাবে মায়ের এই পুজো অনুষ্ঠিত হয়ে আসছে। প্রথম দিন তিনি মায়ের রূপ পেয়ে স্বপ্নে জানতে পেরে গঙ্গা থেকে মৃত্তিকা এনে ছোট মূর্তি নির্মাণ করে আবার সেই রাতেই গিয়ে নিরঞ্জন দিয়ে এসেছিলেন। কিন্তু এখন যে মূর্তি দেখছেন, এ মূর্তি সম্পূর্ণ আলাদা। এ মূর্তি পনেরো ফুটের ওপর লম্বা এবং কৃষ্ণানন্দ আগমবাগীশ তন্ত্রসারে যে মূর্তির ধ্যানের যে বর্ণনা দিয়েছেন, সেই ধ্যান অনুযায়ী এই মূর্তি রচনা হয়। অর্থাৎ ভারতবর্ষে একমাত্র শান্তিপুরে দক্ষিণাকালীর এই রূপ আপনারা দেখতে পাবেন, এই রূপ আর অন্য কোথাও দেখা যায় না। এবং এখানকার পুজোও অনেক ব্যাপক অর্থে হয়। এখানকার পুজো প্রথমে এই গ্রামে, তারপর রাজ্যে, দেশে, এবং তারপর সারা বিশ্বে বাস করে বাংলায়। আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, কোনো চাঁদা নেওয়া হয়। আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, এই পুজোই মায়ের কাছে প্রত্যেকে এসে পুজো দিয়ে যান, কারুর কাছে চাঁদা নিতে যাওয়া হয় না। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে এখানে পুজো দিয়ে যান, কেউ অর্থ দেন, কেউ অলংকার দেন, কেউ বা অন্যান্য সামগ্রী এসে দিয়ে যান। এবং মায়ের ভোগও হয় বিশাল মাপের।
মায়ের যে নিজ ভোগ সেটা বড় গোস্বামী বাড়ির দীক্ষিত গৃহবধূরা সারা রাত উপবাসে থেকে রান্না করেন। আগের দিন হবিষ্যান্ন গ্রহণ করেন, তারা রান্না করেন। সেখানে ছত্রিশ ব্যঞ্জন মায়ের উদ্দেশ্যে রান্না করা হয়, অর্থাৎ ছত্রিশ রকমের পদ মায়ের উদ্দেশ্যে রান্না করা হয়। আর আগামীকাল জনসাধারণের উদ্দেশ্যে যে মহাপ্রসাদ বিতরণ হবে, সেই প্রসাদে রয়েছে উনচল্লিশ মণ গোবিন্দভোগ চাল, আপনার সাড়ে তিন মণ ঘি, দু মণ কাজু, দু মণ কিশমিশ ইত্যাদি দিয়ে মায়ের পুষ্পান্ন এবং আড়াই মণ ময়দার লুচি, পায়েস, এসবগুলো আগামীকাল মায়ের উদ্দেশ্যে দেওয়া হবে। এসব দিয়ে যে রান্নাটা হয়। এবং মায়ের পুজোয় আর একটা বিষয় হচ্ছে, এ পুজোয় কোনো বলি হয় না। বলি হয় ইক্ষু এবং কুষ্মাণ্ড, কোনো পশু বলি হয় না। যেহেতু এটা বৈষ্ণব বাড়ি অর্থাৎ বড়গোস্বামী বাড়ির পরিচালনাধীন পুজো, এ পুজো তন্ত্রমতে হলেও এখানে বৈষ্ণব আচার এবং আপনার বৈদিক আচার মিলেমিশে আমাদের নিজস্ব পুঁথিতে পুজো হয়। এখানে পশু বলি হয় না। আর এক আসনে বসে পুজো হয়। পুজো শেষ হলে পুরোহিত ঘাট ঘট নিরঞ্জন দেন এবং পরের দিন প্রতিমা নিরঞ্জন হয়। সে নিরঞ্জনে হাজার হাজার মানুষ মায়ের সঙ্গে নিরঞ্জন ঘাটের উদ্দেশ্যে যান।
মায়ের পুজো মোটামুটি কত বছর আগে চালু হয়েছিল?
মায়ের পুজো চারশো বছর ধরে চলে আসছে।
চারশো বছর ধরে। যিনি পুজো শুরু করেছিলেন তার নামটা আর একবার জেনে নেব।
তার নাম হচ্ছে সার্বভৌম আগমবাগীশ। এই সার্বভৌম আগমবাগীশ ছিলেন পণ্ডিত কৃষ্ণানন্দ আগমবাগীশের প্রপৌত্র। এনার সঙ্গে অর্থাৎ সার্বভৌম আগমবাগীশের সঙ্গে অদ্বৈত আচার্য আমাদের পূর্বপুরুষ, তার পৌত্র মথুরেশ গোস্বামীর কন্যার বিয়ে হয়েছিল। কিন্তু নবদ্বীপের তৎকালীন শাক্ত সমাজ বৈষ্ণব ঘরের কন্যার পাণিগ্রহণ মেনে নিতে পারেননি। তারা হ্যাঁ মথুরেশ গোস্বামীর কন্যার সঙ্গে কৃষ্ণানন্দ আগমবাগীশের প্রপৌত্র সার্বভৌম আগমবাগীশের বিয়ে হয়েছিল। কিন্তু নবদ্বীপের শাক্ত সমাজ এই বৈষ্ণব ঘরের কন্যার পাণিগ্রহণ মেনে নিতে পারেননি। ফলে সার্বভৌম নানান সমস্যায় পড়েন। তখন ব্যথিত মথুরেশ মেয়ে জামাইকে শান্তিপুরে নিয়ে এসে এখানে এই পঞ্চমুণ্ডির আসন নির্মাণ করে দেন। এটা চারশো বছর আগেকার ঘটনা। সেই পঞ্চমুণ্ডির আসনেই তিনি সাধনায় সিদ্ধি লাভ করে আগমেশ্বরীর সন্ধান পান।
আচ্ছা, শান্তিপুরের আমরা নিরঞ্জন দেখেছি, ঐতিহ্য বা রীতি মেনে পরের দিনই নিরঞ্জন হয়, অর্থাৎ আজকে রাতে পুজো হচ্ছে, কালকে একুশে অক্টোবর নিরঞ্জন হয়ে যাবে। এর পেছনে কি কারণ রয়েছে?
এর পিছনে একটাই কারণ, শান্তিপুরে রীতি আচার মেনে ধ্যান মেনে পুজো হয়। তো এখানে মাতৃপুজো নিয়ে অনাচার আমরা আমাদের এখানে শান্তিপুরবাসী সহ্য করেন না। আসলে মাতৃপুজোর সঙ্গে সঙ্গে মায়ের ঘট কিন্তু নিরঞ্জন হয়ে যাচ্ছে।
সে নিরঞ্জন হয়ে যাওয়ার অর্থ মায়ের প্রাণ বিসর্জন হয়ে যাচ্ছে। আমরা যেমন আমাদের সাধারণ ক্ষেত্রে কি দেখি, একটা প্রাণ যার চলে যায় সেই নিষ্প্রাণ দেহ বেশি দিন বাড়িতে রাখি না, যত তাড়াতাড়ি পারি আমরা তার শেষকৃত্য করি। ঠিক তেমনই মায়ের নিষ্প্রাণ দেহ আমরা শুধু শুধু রাখবো কেন? মাকে নিরঞ্জন দিয়ে আবার মনের মন্দিরে মাকে প্রতিষ্ঠা করে তাকে আরাধনা করব। সেই উদ্দেশ্যেই আমরা পরের দিনই, যেহেতু ঘট নিরঞ্জন ও বিসর্জন হয়ে যায়, সেই কারণে আমরা নিরঞ্জন দিয়ে আসি।
কালকে আপনাদের নিরঞ্জনের যে নির্ঘণ্ট বা যে সময়সূচি কি রয়েছে, মোটামুটি কটা কটা নাগাদ নিরঞ্জন হতে পারে?
কালকে এখান থেকে সন্ধ্যে ছটার সময় মা বেরোবেন এবং তারপর নিরঞ্জন ঘাটে যাবেন, সেখানে মাকে অলংকার খোলা হবে, তারপরে মা নিরঞ্জন পর্ব হবে। রাত দশটার মধ্যে নিরঞ্জন পর্ব হয়ে যাবে আশা করছি।
যার হাত ধরে এই মায়ের পুজো অর্থাৎ আগমেশ্বরী মা, সকলের মা, তার পুজো শুরু হয়েছিল, সেখানে এরকম অসংখ্য ভক্তরা দাঁড়িয়ে রয়েছে, আর আপনি সেই বাড়িরই সন্তান, এর অনুভূতিটা কীরকম?
একদম আমি অনেক ভাগ্যবান যে আমি এই বাড়ির সন্তান, এই বাড়িতে জন্মগ্রহণ করেছি এবং এই যে আমার দেখার সৌভাগ্য হচ্ছে, এই কাজ করার সৌভাগ্য হচ্ছে এবং মানে এই বলতে গেলে গায়ে কাঁটা দিয়ে উঠে, আপনারা দেখে বুঝতে পারছেন মায়ের জাগ্রত রূপ। এই বাড়ির সন্তান হিসেবে সত্যিই আমি ধন্য।
আর মায়ের যে কোনো একটা ঘটনা যদি আমাদেরকে বলেন, ভক্তদের সাথে জড়িয়ে মায়ের ঘটনা,
প্রচুর ঘটনা, সেটা ভক্তদের মুখ থেকে শোনাটাই ভালো। আমার মনে হয় আমার মুখ থেকে শোনাটা অতিকথন হয়ে যেতে পারে।
না এই তাও যদি আপনি কিছুটা অবগত করেন আমাদেরকে।
প্রচুর বিভিন্ন ভক্ত বিভিন্নভাবে মায়ের মাকে মা তাদের দর্শন দেন এবং তার কাজ করেন। আপনি একটু আগে আসলে দেখতে পারতেন সন্ধ্যেবেলায় সেই গঙ্গা থেকে দণ্ডি কাটতে কাটতে মানুষ আসছেন, তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ সন্তান পান এখানে এসে সন্তান কামনা করে। আবার অনেক জরা ব্যাধি, অনেক কঠিন ব্যাধি মায়ের কাছে এসে প্রার্থনা করে, তাদের বিশ্বাস যে মায়ের কাছে প্রার্থনা করেই আমার সন্তান ঠিক হয়ে গেছে বা আমার প্রিয়জন ঠিক হয়ে গেছে, এরকম বহু ঘটনা ঘটেছে।
আচ্ছা, শান্তিপুর তো শাক্ত আর বৈষ্ণবের মিলন ক্ষেত্র, যেখানে শান্তিপুরে এমন কোনো উৎসব হয় না মনে হয় যে জাঁকজমক করে হয় না, সেখানে আমার মনে হয় সেইভাবে কিন্তু শান্তিপুরের যে মানে সবার কাছে সামনে আসার কথা সেইভাবে আসেনি, এই ব্যাপারে আপনি কি মনে করেন?
হ্যাঁ, না, এটা আসলে শান্তিপুর চিরকাল হচ্ছে অন্তর্মুখী। শান্তিপুর ঈশ্বর সাধনা নিজেদের মতো করে করতে চায়, ঢাকঢোল সেইভাবে পেটাতে চায় না। কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার যুগে প্রচুর ইউটিউবাররা আসছেন, তারা প্রচার করছেন। হোক, এভাবে চলুক, মায়ের ইচ্ছা হলে প্রচার হবে, না হলে আমরা তো এভাবেই এতকাল করে এসেছি তিন চারশো বছর ধরে, কোনো অসুবিধা নেই, আমাদের কোনো আক্ষেপ নেই।
শেষ কোশ্চেন আপনাকে করব, এক কথায় মা আগমেশ্বরী আপনার কাছে কি?
আমার কাছে মা আগমেশ্বরী আমার
হ্যাঁ।